নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা চলে এসেছি পিকনিক করতে। আমরা কয়েকজন বন্ধু মিলে আজকে এসেছি আমরা পিকনিক করতে। দেখতেই পাচ্ছেন একটা প্রকৃতির খোলা পরিবেশের মাঝখানে আমরা পিকনিক করতে চলে এসেছি। একদিকে বড় একটা ঝিল আর একদিকে খোলা মাঠ, তার মাঝখান দিয়ে সরু রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে চলে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। আমাদের পিকনিক স্পটে আগে থেকে আমাদের একটা বন্ধু চলে এসেছে, সে সব কিছু তৈরি করে নিয়েছে। এখন আমরা এসে প্রবেশ করছি পিকনিক স্পটে। ওই যে দূরে বন্ধু আমাদের বসে আছে সবকিছু জিনিসপত্র নিয়ে, আমরা এখন এখানেই যাব। দেখতে পাচ্ছেন বন্ধু আমাদের সব সবজিপাতি কাটাকাটি করছে। আসতে যেহেতু লেট হয়ে গেছে তাই বন্ধু আমাদের সব সবজিপাতি কেটে ফেলেছে। এখন আমরা এসেই এখন আমি রান্না চাপিয়ে দেবো, যেহেতু আমার দেরি হয়ে গেছে। প্রথমেই আমরা তৈরি করবো ভেজ ডাল। তার জন্য আমরা কড়াইতে দিয়ে দিয়েছিলাম সোনামুগের ডাল। ডালটাকে আমরা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ডালটাকে একটু লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা সুন্দরভাবে ভেজে নিয়ে ভেজে নেবো লাল লাল করে। যতক্ষণ না ডাল থেকে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে এবং ডালের রংটি একটু লালচে লালচে ভাব হচ্ছে, ততক্ষণ আমরা সুন্দরভাবে ডালটিকে ভেজে নেব। ডাল আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ডালটিকে নামিয়ে নিচ্ছি একটা গামলাতে। এবার কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি জল। জল আমাদের যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ দিয়ে এদিকে আমরা ডালটিকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার সেই ডালটিকে আমরা জলের মধ্যে দিয়ে দিলাম। ডালটিকে আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সামনে একদম ফাঁকা পরিবেশ, খোলা মাঠ, এখানেই আমাদের পিকনিক হচ্ছে। গ্যাসের একদিকে আমাদের ডাল সেদ্ধ হচ্ছে, আর একটি কড়াইতে আমরা এদিকে ভেজ ডালে দেওয়ার জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে আমরা ফুলকপি, কড়াইশুঁটি আর গাজর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলিকে আমরা একটু ভেজে নেব। অন্যদিকের কড়াইতে ডালও আমাদের প্রায় ফুটে উঠেছে। গ্যাসের একটি দিকে আমাদের যেমন ডাল সেদ্ধ হচ্ছে, অন্যদিকে আমাদের ভেজ ডালে দেওয়া সবজিগুলো ভাজা হচ্ছে। সবজিগুলোতে আমরা সামান্য পরিমাণ নুন দিয়ে ঢেকে দিলাম। এদিকে দেখতেই পাচ্ছেন ডাল আমাদের প্রায় ফুটে উঠেছে। ডালটিকে একটু নেড়ে দিতে হচ্ছে জানি ডালটি পোড়া না লেগে যায়। এদিকে আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দেবো, জানি সবজিগুলো একটু লালচে লালচে কালার হয়ে যায়। একটু প্রথমে গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে সবজিগুলি। সবজিগুলি যখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন একটু গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে সবজিগুলোতে আমাদেরকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এদিকে আমাদের ডালের জল শুকিয়ে গেছে, ডালও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ডালটি আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমরা ডালের ভেতর দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেটুকুনি জল আমাদের দরকার সেটুকুনি জল দেবো, খুব বেশি জল দেবো না। জলটি আমরা উষ্ণ উষ্ণ গরম জল ব্যবহার করছি, একদম ঠান্ডা জল ব্যবহার করছি না। এদিকে আমাদের ভেজ ডালে দেওয়া সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সবজিগুলোকে আমরা এই কড়াইটা থেকে তুলে ডাইরেক্ট দিয়ে দেবো সেই ডালের ভেতর।
সব সবজিগুলো আমরা ডালের ভেতর দিয়ে দিয়েছি। এবার আমরা সবজিগুলোকে একটু ডালের সঙ্গে মিশিয়ে নেব। আর ওই যে কড়াই ছিল সেই কড়াইতেই আমরা আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমাদের একটু গরম হয়ে গেলে এতে এবার ফোড়ন হিসেবে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কিছু গোটা জিরে। শুকনো লঙ্কার গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দিচ্ছি প্রথমেই কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এটিকে আমরা খুব সুন্দরভাবে একটু ভেজে নেব যতক্ষণ না এইগুলো থেকে কাঁচা গন্ধ বেরিয়ে। একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে মশলাগুলোকে আমরা ভেজে নিয়েছিলাম। মশলাগুলি যেন পুড়ে না যায় তাই আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম মশলাতে। তারপরে এতে দিয়ে দিয়েছি আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমরা মশলাগুলিকে একটু লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে একটু কষিয়ে নেব। এতে এবার দিয়ে দিলাম আমরা সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমরা মশলাটিকে একটু সময় ধরে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। একদম শেষে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটিকেও আমরা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার আমাদের কালারটা কতটা সুন্দর হয়েছে। মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এই পজিশনে বুঝে নিতে হবে যে আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে চলবে না, এই সময় গ্যাসের ফ্লেম একদমই কম রাখতে হবে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন, এখানে আমরা আমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে এই মশলার ভেতর ডালটিকে ঢেলে ডালটিকে একটু ফুটিয়ে নিলেই ডাল আমাদের তৈরি হয়ে যাবে। মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এই মশলার ভেতরে দিয়ে দেবো ওই ডালটি। ডালটিকে আমরা মশলার ভেতর দিয়ে দিয়েছি। এবার আমরা মিনিট দু তিন মতো ফুটিয়ে নিলেই আমাদের ডাল তৈরি হয়ে যাবে। ফাইনালি আমাদের পিকনিকের ভেজ ডাল তৈরি হয়ে গেছে। ভেজ ডালটি আপনাদের কেমন লাগলো আমাদের পিকনিকের অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।